মিলিয়ন ভিউ এসেছে এই ভিডিও থেকে। আর একটা পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটা এরকমই পেজ, যেমন দেখতে পাচ্ছেন 20টা মাত্র পোস্ট করেছে ভিডিও, 6 লক্ষ মতো ফলোয়ার্স হয়ে গেছে, 6 লক্ষ প্লাস ফলোয়ার্স হয়ে গেছে। আমরা এই ধরনের ভিডিও দিয়ে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন প্রায় মিলিয়ন মিলিয়ন সব ভিউ, খুবই ছোট ছোট ভিডিও কিন্তু একটা মিলিয়ন মিলিয়ন ভিউ। তাহলে বুঝতে পারছেন কেমন একটা অবস্থা। এই ধরনের ভিডিও আপনিও বানিয়ে কিন্তু লাখ টাকা ইনকাম করতে পারবেন। এবং এই ভিডিওটা আপনার অলস বন্ধুদের শেয়ার করুন, এবং যারা হচ্ছে অলস অলস থাকে কিন্তু তারা ইনকাম করতে চায়, তা কিন্তু কোনো প্রকার কাজ না করে সম্পূর্ণ এআই এর মাধ্যমে। সো আজকে ভিডিও স্পেশাল তাদের জন্য। এ করার জন্য প্রথমে লিওনার্দো দা এআই এই ওয়েবসাইটে যেতে হবে। এখানে একটা প্রম্পট লিখতে হবে, কি ধরনের আপনি ইমেজ চাচ্ছেন, কি ধরনের ক্যারেক্টার চাচ্ছেন সেটা কিন্তু বলে দেবে, এই ধরনের ইমেজ মিলে যাবে। এরপরে আপনি লোমাল অ্যাপ ল্যাবস অথবা আপনি স্কাই ল্যাবস থেকে গিয়ে কিন্তু এই ধরনের ভিডিওটা আপনি জাস্ট এই পোস্টটা, জাস্ট এই ধরনের ইমেজটা আপনি আপলোড করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে আপনি লিখে দেবেন যে কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন এই ক্যারেক্টার দিয়ে, সেটা আপনি লিখে দেবেন। লিখে দিলে কিন্তু অটোমেটিক্যালি সে ভিডিও জেনারেট করে দেবে। সাইটে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করে ম্যাচিং বলতে পারেন, ভিডিও তৈরি করে ম্যাচিং করে দেবে। কারণ খুবই সহজে কিন্তু এইভাবে করে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন আপনি। তো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এআই দিয়ে চ্যানেল ক্রিয়েট করে বা ফেসবুক পেজের জন্য আপনি ভিডিও তৈরি করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন খুবই সহজে। তার জন্য কী করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। যাওয়ার পরে এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি প্রথমে সার্চ দেবেন লিওনার্দো এআই, এখানে সার্চ দেবেন। ওকে, আপনাকে নিজেদের কিছু করা লাগবে না, সমস্ত কিছু এআই করে দেবে। তারপরে এই ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটে চলে যাচ্ছি। গেট স্টার্ট যে অপশন, সো গেট স্টার্টে ক্লিক করে দেবেন। এখানে যে কোনো জিমেল একটা সিলেক্ট করে দেবেন। আপনি এই জিমেল সিলেক্ট করে দিচ্ছি, খুবই যে কোনো আপনার ফোনে থাকা জিমেলটা সিলেক্ট করে দেবেন। আমি একটা জিমেল সিলেক্ট করে দিলাম। ওকে, জিমেল সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কন্টিনিউ যে অপশন, কন্টিনিউ ক্লিক করে দিলাম। ওকে, এখন ওয়েট করতে হবে আপনাকে। এখানে যদি টার্মস অ্যান্ড কন্ডিশন চাই সেটা আপনি অ্যাগ্রি করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই ধরনের অপশন চলে আসবে। এখানে আপনার বলা হচ্ছে ভিডিও তৈরি করবেন কি ইমেজ তৈরি করবেন কি কী তৈরি করবেন। যদি আপনি ভিডিও তৈরি করতে চান, ভিডিওতে যদি ক্লিক করেন, ভিডিও তৈরি করলেও কিন্তু আপনি করতে পারবেন। সো এখানে আপনি ভিডিও, যেমন আমি ভিডিওতে লিখে দিলাম, এখানে জাস্ট আমি লিখছি, জাস্ট আমি একটা প্রম্পট লিখলাম, লিখে আমি জেনারেট যে অপশন, সো জেনারেটে ক্লিক করে দিলাম। ওকে, জেনারেটে ক্লিক করে দিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেজ যে অপশন, সো ইমেজে ক্লিক করে দেবেন। ইমেজ আপনি সিলেক্ট করে নিতে হবে। আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন সেই ধরনের ভিডিও, আপনি কী ধরনের ছবি চাচ্ছেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপর জেনারেট যে অপশন, সো জেনারেট ক্লিক করে দেবেন। আমি জেনারেটে ক্লিক করে দিলাম। এই যে দেখেন ছবি তো তৈরি হয়ে গেছে ছবি কিন্তু। সো এখান থেকে ছবিগুলো আপনি ডাউনলোড করে নেবেন। নিচে ডাউনলোড করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন ছবি ডাউনলোড করা হয়ে গেল। এবার মূলত কাজ হচ্ছে এই ওয়েবসাইট আর প্রয়োজন নেই, আবার গুগল ক্রোম ব্রাউজারে থাকবেন, থাকার পরে এখানে প্লাস আইকন ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি লিখবেন আর এটা লিখে দেবেন। লেখার পর এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনি just create, do you want to create, আপনি কি ক্রিয়েট কিছু লিখতে চান, এখানে আপনি লিখে দেবেন যে কী ধরনের ভিডিও আপনি চাচ্ছেন বা এই ভিডিওতে কী দেখানো হবে সেটা আপনি এখানে লিখে দিলেন। জেনারেট যে অপশন, সো জেনারেটে ক্লিক করে দেবেন। আপনি জেনারেটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরবর্তীতে দেখছেন ক্রিয়েট সাকসেসফুল এটা দেখাচ্ছে। হ্যাঁ বেশ, দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে সে ভিডিও। সো এইভাবে করে ভিডিও যদি তৈরি করেন, করলে যদি আপনি আপলোড করেন, করলে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ভিডিওগুলো তৈরি করা হয়। সো এটা কিন্তু দারুণ একটা সিস্টেম, আমেজিং ভিডিও। এই ভিডিও দিয়ে আপনি ইউটিউব চ্যানেলে ক্রিয়েট করতে, ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করতে পারবেন এবং ফেসবুক পেজে বা টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গাতে আপনি ছাড়তে পারবেন এবং তার ফল থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন খুব ইজিলি। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।